দাদা, কী নাম আপনার?
মিরাজ হোসেন।
আপনার বাড়ি কি এই গ্রামেই?
এই যে মহারাজপুরে।
মহারাজপুর বাইন অঞ্চল, তাই তো?
না না, রায়গঞ্জ।
তাহলে এটা কি করছেন আপনার জমিতে?
বীজ দিচ্ছি।
কিসের বীজ?
এই যে ভেন্ডি।
এটা ভেন্ডি গাছ, তাই তো? কতদিন হলো গাছের বয়স?
2.5 মাস।
2.5 মাস গাছের বয়স হয়েছে। তাহলে কি ফল কি প্রথম এলো না এর আগেও তুলেছেন?
আগেও তুলেছি।
তো কত কেজি মোটামুটি ফল তুলেছেন প্রথমবার?
প্রথমবার হচ্ছে 45 কেজি।
কত করে কেজি বাজারে বিক্রি হচ্ছে?
35।
তো লাভ হচ্ছে না লস?
লাভই হচ্ছে।
তো ক কাঠা জমিতে চাষ করেছেন?
আমরা টোটাল করছি 3 বিঘা, তো এখানে 5 কাঠা আছে।
3 বিঘে?
হ্যাঁ।
তার মানে ওই সাইডের যে জমিগুলো সেগুলো আপনাদের?
ওই সাইডে না, অনেক আগরগুলো ওইদিকে আছে।
আচ্ছা আচ্ছা। তো আপনার কতদিন এই ফলটা দিবে মোটামুটি?
3 মাস।
3 মাস। তার মানে বর্ষার এটা, তাই তো?
হ্যাঁ।
তো এই বর্ষা তো জলে কি কোনো ক্ষতি হবে না তো?
না না,
তো এটার আপনার লেখাপড়া করছেন না ছেড়ে দিয়েছেন?
ছেড়ে দিয়েছি আমি ওটা।
কতদূর করেছিলেন?
6 পর্যন্ত করছি।
তাহলে এই 5 কাঠা জমিতে যে কত টাকার প্রায় বিক্রি হবে?
35 থেকে 26 হাজার টাকা হবে।
আর খরচ মোটামুটি কত পড়বে আপনার?
খরচা 7,000 টাকা খরচ হয়েছে।
বাকিটা আপনার লাভ, তাই তো? দেখে নিন আপনারা বর্ষাকালীন এই ভেন্ডি বা ঢেঁড়স এই চাষ করলে জলে কোনো কিছু ক্ষতি করবে না। দেখুন পাশে জল জমে গিয়েছে। তো আজকে আপাতত আমি জয় ঘোষ, Khadi Discovery India চ্যানেলের পক্ষ থেকে রাখছি।